সার্জিসকে ডাকুন এখানে নিয়ে আসুন হাসাদকে ডাকুন নাহিদকে ডাকুন এখানে কোরআন হাতে তুলে দিন তারা বুকে কোরআন নিয়ে বলুক হাসিনার পথনে যেন তারা আন্দোলন করছে তারা বলুক এটা কোনো প্লান ছিল না এবং তাদের অতীতের অনেক ভিডিও বক্তব্য আছে যেখানে হাসিনাকে তারা সব কথা বলতেছে বঙ্গবন্ধুর পক্ষের কথা বলতেছে কল্পনা করে নাই সেনাবাহিনীকে ডাকুন কল্পনা করছে কিনা কল্পনা করে নাই কল্পনা করে নাই এটা কেউ কল্পনা করে কিন্তু এমন এবং আপনার সবাই জানেন যখন হাসিনা যখন আদালতের মাধ্যমে কোটার পক্ষে রায় দিয়ে দিল সবাই আমরা বলছিলাম কিনা যে আন্দোলন শেষ বলছিলাম কিনা আমরা এবং আসলে তারপর আন্দোলন তো কোনো কথাই না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের কোনো ইন্টারেস্ট আছে ওরা কোটা ভোটার পাবলিক বিশ্বের ছাত্র না ওর ওরা কেন নামছে আন্দোলনে ওরা কেমনি নামলো তো এগুলো হচ্ছে আল্লাহ এগুলো আল্লাহর পক্ষ থেকে আমি একটা তথ্যাস্কৃতি দিতে বাধ্য হচ্ছি হেফাজতের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে আমি ইসলাম মন্দির অনেকের সাথে যোগাযোগ করছি আমি আমি কিন্তু আমার ভাইদেরকে পাইনি কিন্তু ওনারা আজকে হওয়ার জন্য স্বপ্নে একবার লালাইত হয়ে গেছে ওনারা এখন আমি বলতে চাই না ভাইদেরকে আমার ছোট ভাই বড় আমার সমাবেশ যারা আছেন কেউ কিছু তখন আনতো তারা কারণ তারা মনে হয় হারুন একটা পাগলা এটা মনে হয় এটা আবেগেই ও সরকার তো টিকে যাবে হাজিনে টিকে যাবে হাজিনে টিকে যাবে এরকমটা হোক ফোনের রেসপন্স পাইনি কিন্তু আল্লাহর এক বন্দাস এন্টারমেন্ট থেকে ফোন দিল এক বাহিনীর মিডল ক্লাসের মিডল ক্লাসের বলতে আপনার বুঝেন লেফটেন্ট কর্নেল কর্নেল বা মেজর এই এই টাইপের অফিসার সে তার নাম আমাকে বলে নেন আমি মনে করছি হাজির আমার পিছনে ডিজে এ গেছে মনে আমার মনে ধরার জন্য আমি তারও ধরি কারণ আরো এমন সে পরিচয় দিচ্ছে আমি ক্যান্ডেলের মধ্যে বলতেছি পরিচয় আর ডাইরেক্ট আমার মোবাইলে যেটা রেকর্ড হচ্ছে আমি তাকে রেসপন্স করি নেই সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন আমরা গুলি চালাবো না কথা দিচ্ছি আমি আবার এটা তারে বললাম যে আপনি সরকার পতন করার কি জন্য ওনার তো অবদান অবদানও শেয়ার করা যাবে না মডেল মসজিদ করছেন কমি স্বীকৃতি দিয়েছেন কারণ আমি তো জানি এটা হাসিনা লাগাইছি এটা বুঝতেছিল তার আমি এটা তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি শাহাদের তামান্না লালন করি আমি আমাকে বিশ্বাস করুন এবং আটটা কথা বলছে বেদান দায়ক কথা দুই দিন আমি একদিন দুই দিন তিন দিন বিশ্বাস করতে পারতেছি এটা শেষ উনি বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না আপনি আমাকে কখনো আপনার কথা বলেন এই নাম্বারটা এখনো আছে আর তারা পদাচার এখন আর পাচ্ছি না তাকে এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে হেফাজতকে চোরবুনেকে মেসেজটা দিয়েছেন উনি নিজে বলেছেন যে আমরা চোরবুনেকে দিয়েছি মেসেজটা আবার অন্য ইসলাম মন্দিরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত আশানি আমাকে ফোন করেছেন যে এ গভর্নমেন্ট পড়ে যাবে আল্লাহর বস্তা আপনারা স্থির থাকুন রাজপথে কারণ আমরা গুলি চালাবো না আমরা বললাম আপনাদের অফিসার হাতে গুলি চালাবে বলো বন্ধু আমাদের হাতে আমাদের গুলি চলবে না এরপরেই কিন্তু সেনাবাহিনী যারা এলিট ওনারা কিন্তু চেঞ্জ হয়েছেন কাদের কারণে এই হ্যাঁ এটা বুঝতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই কে কে কোন সত্তা যে সেনাবাহিনীর সদর বছর ঠিকই ছিল বাংলাদেশে কিছুই করে নাই কোন তার হাজিরে পক্ষে ছিল এই যুবক তরুণদের অন্তরাস আসছে ক্যান্টনমেন্টের ভিতরে যেখানে আমরা বই নিয়ে সৈয়দ কুদুর বই নিয়ে ক্যান্টনমেন্টে যাওয়া সম্ভব বলেন ওখানে কি এই মোটিভেশনাল কোর্স করা সম্ভব ওখানে কি হারুন এজারের সাথে যোগাযোগ করা কি সম্ভব জমিসুদ্দুর রহমানের সাথে তাদের অন্তরে কে ঢেলে দিল কে ঢেলে দিল যে আর চালাইও না কে ঢেলে দিল এগুলো সার্জিসদেরকে বলুন আপনারা ডক্টর ইউনুসকে বলুন এগুলো হাসনাদেরকে বলুন এই সেনাবাহিনীর এই অংশটুকু যদি সেদিন যদি ইউটার্ন না নিত কোনো দিন এই বিপ্লব সফল হওয়ার কোনো স্বপ্ন কেউ দেখাতে পারতো না এটা আপনি কিভাবে জল কামানের সামনে ঠিকতেন কামানের সামনে কিভাবে ঠিকতেন এটা যদি ওরা যদি এগ্রেসিভ থাকতো এটা আল্লাহ তাদের অন্তরকে ফিরিয়ে দিয়েছে এইভাবে অলরেডি সেনাবাহিনী তার যাচ্ছিল মোহের দিকে যাই হোক আল্লাহর বাস্তা রাখবেন আল্লাহবাগ ফেরানকে ধ্বংস করেছেন আমি এবার জিততে গিয়েছি আমি লোহিত সাগর পাড়া দাঁড়িয়েছি আমার মেয়ের বাসা হচ্ছে জিদ্দায় আমি আমি আমার মধ্যে আবেগ চলে আসছে হাজার আল্লাহ আকবর লোহিত সাগরের এই যে দক্ষিণ উত্তর দিকে ওইদিকে সিরিয়ার ওইদিকে মানে প্রান্তে যেতে যেখানে সুইস কালের ওই ওইদিকে গিয়ে ফেরকে আল্লাপাক ডুবে দিল আর ঠিক আর আল্লা আল্লাহ নাম দিয়েছেন আবু জেহেলকে যে ফেরাউন দিল ওম্মা আর ফেরাউনকে ফেরন বনিসের ফেরনকে পানিটা মারলেন আর এই ইসলামের ফেরণকে আল্লাহাক মানলো কোথায় বদরের ময়দানে সে বদর ময়দানটা দেখতে গেলাম এবার দেখি দেখে আসছি ওখানে পুলিশ যেতে দেয় না যেখানে আবু জাহেল আসে ওখানে যেতে দেয় না ওখানে আবু জাহেল আবু জাহেল যেখানে জাহান নামের গর্তে এখন আগুনে ফুরতেছে ওটা যেতে না তো এই উম্মতের আবু জাহেল ছিল এই আরব আমাদের নবীজির জামানার সে ফেরাউন আর ফেরাউন ছিল মুসা জামানের ফেরাউন আর হাসিনা ছিল বাঙালি মুসলমানের ফেরাউন